নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিওটা শুরু করার আগে তোমাদের বলতে চাই, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা প্রথমেই আমাকে নেগেটিভ কমেন্ট করতে শুরু করে দিতে পারো যে দাদা তুমি কি একটা টপিকে ভিডিও বানাচ্ছ যার এক বছর আগে ফর্ম ফিল আপ হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো পরীক্ষা কবে হবে তার ঠিক ঠিকানা নেই, আর তুমি এখনই সেফ স্কোর বা কাট অফের কথা বলছো। তা দেখো, তোমার একটা কথা বলি, আমি রিসেন্ট কিছু টাইমে কিন্তু তোমাদের এই ডব্লিউবির ওপরে আবার ভিডিও দেওয়া শুরু করেছি। বিগত তিন চার মাস আমার চ্যানেলে খুব বেশি হলে দশটা থেকে বারোটা আমি কিন্তু আপলোড করেছি, তা wbp রিলেটেড নয়। কিন্তু যারা পড়াশোনা করে, যারা শুধুমাত্র ডব্লিউবিকে টার্গেট নিয়ে এগোচ্ছে, তারা প্রতিনিয়তই আমাকে wbp রিলেটেড প্রচুর কথা কিন্তু জিজ্ঞাসা করে এবং তাদের প্রশ্নর উত্তর কিন্তু আমাকে দিতেই হবে, কারণ আমার একটা এটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মের মাধ্যমে আমি শুধুমাত্র একজন দুজনকে না, হাজার হাজার জন ছেলে মেয়েকে কিন্তু আমার এই ভিডিওগুলো দেখে এবং তারা আমার এই ইনফরমেশান নিয়ে তাদের জীবনে কিন্তু কাজে লাগায়। এটা ফ্যাক্ট, এটা কখনো কেউ অস্বীকার করতে পারবে না। তা তাদের জন্যই আজকের এই ভিডিওটা। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। যার মনে হবে যে না দাদা এটা একটা ফালতু মোটিভেশন দেওয়া হয়ে যাচ্ছে, এখনও পর্যন্ত কোনো পরীক্ষার ডেট ঠিক হয়নি, তুমি আগেই কি করে পরীক্ষা হয়নি বলছো, তা তোমরা কিন্তু অবশ্যই এখনই ভিডিওটা ছেড়ে বেরিয়ে যেতে পারো। তোমাদের জন্য এই ভিডিওটা কিন্তু একদমই নয়, আমি প্রথমেই বলে দিচ্ছি। তা দেখো, তোমাদের wbp কেপি সমস্ত পরীক্ষা তোমাদের কিন্তু হচ্ছে এবং তোমাদের ফর্ম ফিল আপ হয়ে আছে, সেই পরীক্ষাগুলো তোমাদের হবে। আমি দুদিন আগে একটা ভিডিও দিয়েছি, তোমরা দেখে নিতে পারো কবে কি হতে পারে, একটা প্রেডিকশান তোমাদের আমি দিয়েছি। তা তারপর থেকে তোমরা আবার আমাকে জিজ্ঞাসা করছো যে দাদা তাহলে একটা সেফ স্কোর কত নিয়ে চলবো। তোমরা অনেকে জানো যে সেফ স্কোর কত হতে পারে, কিন্তু তোমরা তাও আমাকে জিজ্ঞাসা করছো যে সেফ স্কোর কত হতে পারে। তা দেখো, সেফ স্কোর আলাদা জিনিস, কাট অফটা আলাদা জিনিস। কাট অফ নির্ধারণ হয় তোমাদের কত ফর্ম ফিল আপ হয়েছে, কতগুলো তোমাদের ভ্যাকান্সি আছে, সেই নির্দিষ্ট পরীক্ষার দিনে এক্সাম হলে কতজন যোগ্য যে তোমার স্টুডেন্ট তারা পরীক্ষা দিতে গেছে, কতজন আছে শুধুমাত্র যারা উৎসবে মেতে পরীক্ষা দিতে যাবে, জাস্ট হ্যাঁ ডব্লিউবির পরীক্ষা দিতে হয় দিয়ে এলাম, কিন্তু তারা কোনোদিন প্রিপারেশন নেয়নি। কতজন এমন স্টুডেন্ট আছে যারা বহু বছর ধরে পড়াশোনা করছে বা হার্ড, তারা স্টুডেন্ট হার্ড ওয়ার্ক করছে, এটার জন্য অনেক কিছুর উপর নির্ভরশীল, কোশ্চেনের ধরনের উপর নির্ভরশীল, তৎকালীন সময় কতগুলো অ্যাটেন্ড করতে পারছো এক ঘন্টার মধ্যে সেটা নির্ভরশীল, ঠিক আছে। তা ডব্লিউবিতে কিন্তু এইগুলো ফ্যাক্ট তোমাদের কিন্তু হয়। এবার একটা কথা তোমাদের দেখো বলে দিই, তোমরা যদি দু হাজার উনিশ সালের কাট অফ দেখো, যেমন জেনারেলদের ফিফটি ফাইভ পয়েন্ট গেছিলো, তারপর তোমরা দু হাজার কুড়ি সালের যদি কাট অফ দেখো, ঠিক আছে, ফিফটি সিক্স থেকে ফিফটি এইট এরকম কাট অফ গেছিলো। তোমরা যদি দু হাজার উনিশ সালে তিন হাজার মাত্র এক্সাইজ কনস্টেবলের কাট অফ দেখো, সিক্সটি কাট অফ গেছিলো। আবার তোমরা অনুরূপভাবে যদি এর আগের কলকাতা পুলিশের রিক্রুটমেন্টটা দেখো, সেখানে পঁয়ষট্টি প্লাস কাট অফ গেছিলো। তার কারণ কি, মাত্র ভ্যাকান্সি ছিল জেনারেলদের কিন্তু তোমাদের একদমই কম, টোটাল মিলিয়েছিল হয়তো দু হাজার জন, ঠিক আছে। তা সেক্ষেত্রে এবার ভ্যাকান্সি কিন্তু টোটাল বারো হাজার ডব্লিউবি কনস্টেবলের ক্ষেত্রে বলছি। সেক্ষেত্রে আমি আবারও বলছি, যারা সিক্সটি ফাইভ নাম্বার পাবে, অবশ্যই সিক্সটি ফাইভ নাম্বার কিন্তু আমি অল ওভার একশোতে বলছি, ঠিক আছে। তোমরা কিন্তু ভাই সত্যি শোনো সেফ জোনের মধ্যেই থাকবে। wbp কনস্টেবলের ক্ষেত্রে কখনোই তোমাদের কাট অফ অবশ্যই সিক্সটি প্লাস যাওয়াটা কিন্তু অনেক বড় ব্যাপার, কিন্তু সিক্সটি প্লাস যাবে না, তোমরা দেখে নেবে সিক্সটি থেকে সিক্সটি টু থ্রি এই নাম্বারটা তোমাদের কিন্তু কাট অফ হবে, কিন্তু সিক্সটি ফাইভ সেভেন্টি যারা পাবে তারা কিন্তু সেফ জায়গায় থাকবে wbp কনস্টেবলের ক্ষেত্রে। এবং তোমরা অবশ্যই রিটেন পঁচাশি নম্বরে যেটা হবে সেটাতে তোমরাই টার্গেট রাখবে, সেই রিটেনেই যাতে তোমাদের ভাবতে না হয়, রিটেনেই তোমাদের ফিফটি ফাইভ সিক্সটি প্লাস যাতে নাম্বার থাকে, ঠিক আছে। কারণ ইন্টারভিউ অনেকের ভালো হওয়া সত্ত্বেও কেউ এগারো পায়, কেউ আবার সাত পায়, কেউ আবার চার পায়, সব প্রশ্নের উত্তর দেওয়ার পরেও কিন্তু কেউ চার পায়। তাই এটা কিন্তু অবশ্যই ইন্টারভিউয়ের উপরে নির্ভর করবে। এবং কলকাতা পুলিশের ক্ষেত্রে কাট অফটা নর্মালভাবেই অনেকটা বাড়বে। তা কাট অফটা তোমাদের আমি বলে দিচ্ছি সেভেন্টি প্লাস টার্গেট তোমাদের করতে হবে, কারণ তোমাদের কিন্তু মেন এবং যে ইন্টারভিউর নাম্বারটা যোগ হবে এবং সেটা নিয়েই তোমাদের কিন্তু সমস্ত কিছু হবে। তা অল ওভার আমি তোমাদের বলে দিই, সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি প্লাস নাম্বার যাদের থাকবে তোমরা কিন্তু কলকাতা পুলিশ এবং wbp এর জন্য সিলেক্টেড হতে পারবে। তো অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমার পেড ব্যাচে তোমরা যদি জয়েন হতে চাও এককালীন সাতশো টাকার বিনিময়ে চাকরি পাওয়ার আগে পর্যন্ত তোমরা পড়তে পারো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।